আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। mahfuzablog থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মাহফুজা আক্তার। আজকে সারাদিন কোথায় কোথায় ঘুরলাম, কী কী খেলাম, সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আশা করছি পুরো ব্লগটি দেখবেন এবং আপনাদের খুবই ভালো লাগবে। আমি আজকে একটি পার্কে চলে আসছি, আর এই পার্কের দেখেন কত সাইডে কত সুন্দর সুন্দর সিনারি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি হাঁটতে চলেছি এবং দুই পাশে যে সিনারিগুলো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে রাস্তা ধরে যাচ্ছি, এই রাস্তার পাশে কিন্তু পিকনিক স্পট, আর এখানে একটা আমরা পিকনিক চলে আসছি, আর এখানে অনেক নাচ গান অনেক কিছুই হচ্ছে। তো এটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখেন এখানে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে বিকালে গান নাচ গানের খুব আয়োজন করা হয়েছে। তো সবাই এখানে খুব আনন্দ সহকারে নাচ গান শুরু করছে। আর পিকনিক মানেই তো হচ্ছে মনের আনন্দে অনেক কিছু খোলামেলা প্রকাশ করা, কারণ হচ্ছে একটা রিফ্রেশমেন্টের ব্যাপার। এই রিফ্রেশমেন্ট হওয়ার জন্যই কিন্তু আমরা মূলত পিকনিকে চলে আসি। আর এখানে তার ব্যতিক্রম নয়, সবাই কিন্তু একসাথে জড়ো হয়েছে। অনেকগুলা বাস এসেছে, অনেক মানুষ এসেছে। আর এই মানুষগুলো এখানে শিল্পী আনা হয়েছে, যার যার প্রতিভাও এখানে প্রকাশ করতে পারছে। সবাই কিন্তু নাচ গান শুরু করে দিয়েছে অলরেডি। আর আমি হচ্ছে ব্লগ বানানোর তালে আছি, কারণ হচ্ছে আমি সব আপনাদের সাথে শেয়ার করব। আমার যারা ফ্রেন্ড আছে ইউটিউব, তাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তো দেখেন এখানে কিন্তু অনেক মানুষ, অনেক ভরপুর, সবাই কিন্তু অনেক নাচ গান শুরু করেছে। যাই হোক, আমি অলরেডি আবার পার্কের সামনে চলে আসছি। এই পার্কের নাম হচ্ছে গ্রিন অরণ্য পার্ক, আর এটা অনেকটাই সুন্দর। আর 5টার পরে কিন্তু এখানে থাকা যায় না, 5টার পরে এখান থেকে বের হতে হয়। সকাল 9টা থেকে 5টা পর্যন্ত এই পার্কটা খোলা থাকে। আর এই পার্কের টিকিট মূল্য হচ্ছে, প্রবেশ মূল্য মাত্র 100 টাকা। 5 বছরের উপরে হলে টাকা দিতে হয়। দেখেন এটা পার্কের নিয়মাবলী, 100% ফ্যামিলি পার্ক, বাচ্চা অভিভাবক ব্যক্তি ব্যতীত প্রবেশ নিষেধ। প্রতিদিন সকাল 9টা হতে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। স্কুল কলেজ চলাকালীন সময়ে ড্রেস পরিহিত ছাত্রছাত্রীদের প্রবেশ নিষেধ। কোনো প্রকার নেশা জাতীয় ও অবৈধ দ্রব্যাদি সহ প্রবেশ নিষেধ। পার্কের অভ্যন্তরে উন্মুক্ত ধূমপান করা যাবে না। যে কোনো ধরনের বাহিরের খাবার নিয়ে প্রবেশ নিষেধ। খাবারের অর্ডারের ক্ষেত্রে মোট মূল্যের 75% অগ্রিম প্রদান করতে হবে। তো অনেক অনেক ইয়া ছিল এখানে, তাদের রিকোয়ারমেন্ট ছিল। তো আশা করছি এই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা যদি কেউ আসতে চান এই পার্কে আসতে পারবেন এবং এটা 100% ফ্যামিলি পার্ক। আপনার ভাই বোন, মা বাবা, স্বামী স্ত্রী, সন্তানাদি সহ আসতে পারেন ঘুরতে। তো ভালো লাগছে আমারও এই পার্কে ঘুরে, তার জন্যই হচ্ছে আপনাদের সাথে আমি এই অনুভূতিটা শেয়ার করলাম। সর্বোপরি পার্কের ভিতরে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, অনেক রাইডসও আছে। তো বিকালবেলার মুহূর্ত আমরা হচ্ছে বের হতে যাচ্ছি সবাই, আর পার্কে থাকবো না, এখন সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য হচ্ছে পার্ক থেকে আমরা বেরিয়ে আসছি। এই যে এই রাস্তা ধরে অনেক সুন্দর সিনারি আছে, অনেক সুন্দর সুন্দর। এখানে আপনি ফটোশপ করতে পারেন, ছবি ওঠাতে পারেন। এক কথায় অসাধারণ একটা দৃশ্য, অনেক সুন্দর হয়েছে এখানে। এই যে সবাই পার্ক থেকে বেরিয়ে ঘোরাফেরা শুরু করছে, যে যার মতো ছবি ওঠাচ্ছে, কেউ ভিডিও করছে। এখানে সব কিছুই ছিল, ফুচকা ছিল, খাবারের অনেকগুলো মেনু ছিল। অবশেষে আমি দেখতে গেলাম হরিণ, অনেক সুন্দর ছিল হরিণ, হরিণগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আপনারা চাইলে এই হরিণটাও দেখতে পারবেন, পার্কের অপোজিটিভ সাইডে এই হরিণগুলো রাখা, পার্কেরই একটা অংশ। আর অনেকগুলো হরিণ ছিল মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর ছিল। আপনারা এই পার্কে আসলে অবশ্যই হরিণগুলো দেখে যাবেন, তাদের সাথে একটা করে পিক নিয়ে যাবেন। আমার কিন্তু খুবই ভালো লাগছিল, অসাধারণ ছিল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে আরেকটা কোনো ব্লগ নিয়ে। আর আমার ব্লগ যদি আপনাদের কাছে